আসসালামু আলাইকুম। এগুলো হলো ছোটো পাখি। আমরা বাংলাদেশ থেকে মনে করেছিলাম পিটার হাস বিশাল এক দেশ আমেরিকার জন্য বয়ান বেসুখ। হারে মানুষের পিটার হাস কেন দিল্লিতে গেল, এই নিয়ে আমাদের মনে উঠে দুঃখ। হায় রে পিটার হাস কেন গেল দিল্লিতে, হায় রে পিটার হাস। বিশাল দেশ আমেরিকা, আগে রাষ্ট্রদূতরা খেতে গালি খেতে খেতে আমার এখন চোখ পড়ে মানুষের ধান খেতে। পিটার হাস এত বড় একটা দেশের মান্যবর রাষ্ট্রদূত, নাম তার পিটার হাস। গর্ব করে বলেছিল গণতন্ত্র গণতন্ত্রের জন্য আনবে সুবাতাস। হায় রে পিটার হাস। এই যে ছোটো ছোটো পাখি, ছোটো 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 পাখি কেন আমরা করছি ডাকাডাকি? গণতন্ত্রের জন্য কি পিটার হাস দিল্লিতে গিয়ে দিয়েছে ফাঁকি? হায় রে ফাঁকি, বাকির খাতায় শূন্য টাক, পিটার হাস ফিরে ফিরে আসুক, ঘূর্ণিপাকে নাই চলুক গণতন্ত্রের ঘূর্ণিপাক। পিটার হাস ডাকি, পিটার হাস করছি ডাকা ডাকি, গণতন্ত্রের জন্য হয় না কো ফাঁকি, গণতন্ত্র ফিরে আক। আমরা আকাশে দেখতে চাই পাখির যাক, পাখির যাক, গণতন্ত্র ফিরে আক, গণতন্ত্র ফিরে যাক, গণতন্ত্র ফিরে আসুক, রাজহাঁস ডাকুক পিটার হাঁস। ছোটো ছোটো পাখি গণতন্ত্র ফিরিয়ে যা আসুক, মানুষের মনে গুছে যাক দুঃখ। হায় রে পিটার হাঁস, দিল্লিতে গিয়ে দিল্লিতে গিয়ে দেয় না যেন ফাঁকি, গণতন্ত্রর খাতায় শূন্য থাক কেউ বলে, গণতন্ত্র ফিরে আসুক, গুছে যাক যত আসে দুঃখ, আসবে সুখ। হায় রে পিটার হাঁস। এত এই যে ছোটোগুলা পাখি, ছোটো ছোটো পাখি কিচিরমিচির করে যায় ডাকি। আল্লাহ, ছোটো পাখি, বিশাল দেশ আমেরিকা, যাতে দিল্লিতে থেকে নিয়ে আসে টিকা, বাকশালের টিকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাখি প্রত্যেকদিন আমার হাতে এতগুলা পাখি আসে, যায় ডাক দিয়ে যায়, গণতন্ত্র ফিরে আসুক। হায় রে পিটার হাঁস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পাখি পাখি পাখি, এগুলা ছোটো পাখি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।